হ্যালো, হাই, নমস্কার বন্ধুরা, আমরা একটা ছোট্ট আউটিংয়ে আবার বেরিয়ে পড়েছি। জায়গাটি হলো হুগলি জেলার এক ঐতিহাসিক গ্রাম Antpur. জায়গাটি কেন ঐতিহাসিক সেটা জানতে হলে না পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন, আমরা প্রথমেই পৌঁছালাম আটপুরের বিখ্যাত রামকৃষ্ণ মিশনে। জায়গাটি খুব শান্ত, স্নিগ্ধ ও মনোরম বটে। এই সূত্রে বলে রাখি, স্বামী বিবেকানন্দের সন্ন্যাস জীবনের সূত্রপাত এই Antpur রামকৃষ্ণ মিশন থেকেই। এইখানে একটি ধুনি মণ্ডপ রয়েছে, যেখানে স্বামীজিরা সন্ন্যাস গ্রহণ করার জন্য শপথ নিয়েছিলেন। এটি আসলে প্রেমানন্দ মহারাজের নিজের বাড়ি, যেখানে একসময় ঠাকুর রামকৃষ্ণদেবেরও আনাগোনা ছিল রহরহ।
এরপর আমরা পৌঁছালাম আটপুরের বিখ্যাত মিত্রবাড়ির সেই অতি প্রাচীন রাধাগোবিন্দ জিউয়ের মন্দিরে, যেটি টেরাকোটা স্থাপত্যের একটা বড় নিদর্শন। এই মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে রয়েছে। এই মন্দিরের টেরাকোটার কাজগুলি এখনও অনেকটাই সুন্দর ও দৃশ্যমান, যা ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে। এছাড়া এখানে অনেক মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই মন্দিরের টেরাকোটার ফলকে বিভিন্ন দেবদেবী ও রামায়ণ মহাভারতের কাহিনীর নিদর্শন আছে।
এই মন্দিরে এখনও সেই প্রাচীন কোষ্ঠীপাথরের রাধা গোবিন্দজিউর মূর্তি নিত্য পুজো হয়। এই মন্দিরের পাশেই রয়েছে চণ্ডী মণ্ডপ, যেখানে ধুমধাম করে প্রতি বছর দুর্গাপুজো হয়। তো আমরা Antpur ঘুরে চললাম আটপুরেরই খুব কাছে রাজবলহাট, যেখানে রয়েছে রাজবল্লভী মায়ের মন্দির। এখানে মা কালী শ্বেতকালী রূপে পূজিত হন। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্ত সমাগমও হয়। এই মন্দিরে ভোগের ব্যবস্থা রয়েছে, তার জন্য আগে থেকে একটু কুপন নিতে হয়। সো বন্ধুরা, একদিনে হুট করে বেরিয়ে এখানে ঘুরে আসুন এবং সব জায়গাগুলো নিজে এক্সপ্লোর করুন। আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye bye.